হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনি কি কম দামের মধ্যে একটি ভালো ড্রোন কিনতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য ভাই। জি, যদিও আমার একটু ঠান্ডা লেগে লেগেছে, যার কারণে কথাগুলো কেমন শোনা যাচ্ছে আসলে আমি নিজেও বলতে পারতেছি না। তো দেখেন, এটা হচ্ছে I five pro. আমাদের স্বপ্নপূরণ থেকে এই ড্রোনটি কিন্তু এখন বর্তমানে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এত কম দামে বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। আমাদের স্লোগান একটাই, স্বপ্নপূরণের স্লোগান একটাই, বাংলাদেশের সবচাইতে কম দামে সেরা ড্রোনগুলো আপনি আমাদের কাছেই পাবেন। তো বর্তমানে ভাইরাল একটি স্লোগান এটা আমাদের। দেখুন, এই যে আমরা বের করলাম বক্স থেকে একটি ব্যাগ, চমৎকার একটি ওয়াটারপ্রুফ ব্যাগ কিন্তু, হ্যাঁ এরকম একটি ব্যাগ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন আনবক্সিং করব, করে আপনাদের মাঝে দেখাবো। এই যে দেখুন ভাই, এটা হচ্ছে আপনাদের ড্রোন। এই ড্রোনটা দেখতে একদম ডিজিআই ম্যাভিক ফোর প্রোর মতো, যেটার দাম মার্কেটে দুই লাখ টাকা। এটা দেখতে একদম ডিজিআই ম্যাভিক ফোর প্রোর মতো, যেটার দাম দুই লক্ষ টাকা। হ্যাঁ ভাই, দুই লক্ষ টাকা। দেখেন কত চমৎকার, কত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। দেখেন ভাই, এই যে দেখেন, এটা কিন্তু বিগ সাইজের একটি ড্রোন, এটা কিন্তু ছোটোখাটো ড্রোন না, হ্যাঁ। এবং এটা ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন হবে। আমি যদি একটু অন করে আপনাদেরকে দেখাই, এই যে পাওয়ার বাটনটা চাপ দিলে আপনাদেরকে দেখাবো, এই যে ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে আপ ডাউন হবে ভাই। তো এটা হচ্ছে আমাদের ড্রোন। ড্রোনটা এখানে থাকুক, তারপরে ড্রোনের সাথে আমরা আরও কী কী পাচ্ছি একটু দেখে দেবো আপনাদেরকে। তো এটা একটি চমৎকার একটি রিমোট কন্ট্রোলার। আর রিমোট কন্ট্রোলারে এক ক্লিকে ড্রোনটা আকাশে উঠবে এবং এক ক্লিকে নিচে নামবে, ঠিক আছে। এবং এখানে sensor off button, sensor on button, camera rotate, camera rotate button, হ্যাঁ এই যে, আর এখানে স্ট্যান্ড লাগাতে হবে। তো এর চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন ড্রোনের মতো রিমোটের মতো একটি রিমোট পেয়ে যাচ্ছি আমরা ভাই। এই ব্যাটারিটা দিয়ে এক একটা ব্যাটারি দিয়ে পঁচিশ মিনিট করে উঠবে ড্রোনটি। দেখুন, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে পঁচিশ মিনিট উঠবে, ঠিক আছে, লিথিয়াম ব্যাটারি। আর সাথে আপনি পাচ্ছেন হচ্ছে এই যে এক্সট্রা করে চারটা পাখা, একটা স্ক্রুড্রাইভার এবং charging port, tube type C cable পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি রিমোট স্ট্যান্ড। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে একটি রিমোট স্ট্যান্ড, এই যে এখানে মোবাইল রেখে লাইভ দেখবেন আর কি। সো এই ড্রোন ক্যামেরাটি আপনার খুবই চমৎকার এবং খুবই জটিল একটি ড্রোন ক্যামেরা। এখানে নিচে কিন্তু একটি ক্যামেরা পাচ্ছেন এবং সামনে কিন্তু একটি ক্যামেরা পাচ্ছেন, সম্পূর্ণ গিম্বেল সিস্টেম। সো আপনি চাইলে আমাদের স্বপ্নপূরণ থেকে এই ড্রোনটি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায় নিয়ে নিতে পারেন। সবচাইতে কম দামে বাংলাদেশে আমরাই কেন ড্রোন বিক্রি করি? আমরা স্বপ্ন পূরণ, আমরা আপনার ড্রোনের স্বপ্নটাকে পূরণ করতে চাই। একটা কথা মনে রাখুন ভাই, আপনি যদি আমার কাছে একটা ড্রোন নেন, আপনি আজীবন সার্ভিস পাবেন। বিশ্বাস যদি না হয়, শেষ ভরসা মনে করে একবার অর্ডার করে দেখুন, শেষ ভরসা মনে করে একবার অর্ডার করে দেখুন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আমি বারবার বলতেছি, এটার যে মোটর, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর, ঠিক আছে। দেখেন কতটা কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর পাচ্ছেন এই ড্রোনটাতে। এবং এটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির খুবই চমৎকার একটি ড্রোন।
দেখছেন কি পরিমাণ চমৎকার একটি ড্রোন। সো এই ড্রোনটি যদি আপনি না নেন এত কম বাজেটের মধ্যে, তাহলে কিভাবে হয়? এটার রেঞ্জ পাবেন দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আপনি যদি চালাতে জানেন আপনি দেড় থেকে দুই কিলোমিটার রেঞ্জ পাবেন। আপনি নতুন, টেনশন করেন কেন? স্বপ্ন পূরণ ভাই তো আছেই। আরে ভাই আছি আমি, আমি অন্যদের অন্য অন্য মানুষের অন্যদের মতো না। সো আর দেরি নয়, এখনই অর্ডার করুন, অগ্রিম টাকা ছাড়া অর্ডার করুন। ঠিক আছে, নাম ঠিকানা দিয়ে অর্ডার করুন, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করুন।